নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পের শিরোনাম এক কেটলি চা এক সমুদ্র স্বপ্ন। ছায়ার মতো এগিয়ে চলা এক চা-ওয়ালার স্বপ্নযাত্রা। কলকাতার সদর এক স্ট্রিটের ফুটপাতে প্রতিদিন সকাল ছটা থেকে একটা ছেলেকে দেখা যেত। ছোট্ট একটা মোড়ে দাঁড়িয়ে পিতলের কেটলিতে চা চা বানাতো সে। নাম তার তীর্থ। তীর্থর বয়স যখন মাত্র সতেরো বছর, তখন তার বাবা রিক্সা চালক এক অ্যাক্সিডেন্টে হাড় ভেঙে বসে যান, আর উঠবার শক্তি তার থাকে না। তীর্থর তখন একটাই লক্ষ্য, পরিবারকে বাঁচাতে হবে। কিন্তু শুধু পরিবার বাঁচানো নয়, তার মনে ছিল একটা গোপন স্বপ্ন, নিজের রেস্টুরেন্ট খোলা, যেখানে শুধু খাবার নয়, মানুষের সম্মান ও মর্যাদা গুরুত্ব পাবে। কিন্তু স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণের মাঝে থাকে এক কঠিন পথ, এবং তীর্থের পথটা ছিল কাঁটায় ভরা। রোজ চোদ্দ পনেরো ঘন্টা কেটলির ধোঁয়া আর দোকানের সামনে তার কেটে যেত। কেউ কেউ বিদ্রুপ করে বলতো, চাওয়ালা চাই বিক্রি করবে, এর বেশি কিছু নয়। এই ছেলেটির মাথায় বোধহয় চায়ের গরম ভাব ঢুকে গেছে। তবুও তীর্থ চুপ করে থাকতো। রাতে যখন দোকান বন্ধ হতো, সে নানা ধরনের রান্নার বই পড়তো, কুকিং, হোটেল ম্যানেজমেন্ট, ইংরেজি কথোপকথন, এরকম নানা কিছু। চা বানাতে বানাতে সে শিখছিল কিছু বানিয়ে খাওয়ানোর মতো হয়ে ওঠার বিদ্যা। একদিন সন্ধ্যায় দোকানে এলো এক দামি পোশাক পরা ভদ্রলোক, সঙ্গে একজন বিদেশি অতিথি। তীর্থ খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করলো, কোন চা দেবো স্যার? আদা দিয়ে, না দারুচিনি দিয়ে, নাকি তুলসী পাতার মিশ্রণ দিয়ে? ভদ্রলোকটি অবাক হয়ে গেলেন, তুই এগুলো জানলি কি করে? তীর্থ হেসে বলল, অনেক দিনের অভিজ্ঞতা স্যার, পড়াশোনা আর বিজ্ঞ মানুষদের কাছ থেকেও শিখেছি। রোজ রাতে নিজেকে তৈরি করি স্যার।
মানুষটি মাথা নাড়লেন, চলে গেলেন। তীর্থ ভাবল, আবার সবাই আমার কাণ্ড দেখে মনে মনে বোধহয় হাসে বুঝি। কিন্তু দুদিন পর একটা প্রস্তাব এলো। সেই ব্যক্তিটি একজন রেস্তোরাঁর বড় মালিক। বললেন, চা বানানোয় তোমার হাত বেশ ভালো দেখছি, আমার ক্যাফেতে তোমাকে একটা ছোটখাটো একটা চা সেকশন চালাতে দিচ্ছি। কাজ পছন্দ হলে তোমার উন্নতি কিন্তু নিশ্চিত। তীর্থর সামনে তখন এক বিরাট সিদ্ধান্ত চলে এলো। নিজের পুরনো চা স্টল ছেড়ে নিরাপত্তাহীন অজানা একটা পথে পা বাড়াবে? সে দ্বিধায় ভুগল। দোকান বন্ধ হলে চলবে না সংসার, আর এই কাজটা যদি না টেকে, নতুন কাজ, নতুন জায়গা, সেটা একটা অনিশ্চিত। মা বললেন, ভরসা কর, তুই যেমন প্রতিদিন হাল ছাড়িস না, জীবনও তোকে ছাড়বে না, তুই এগিয়ে চল। তীর্থ সিদ্ধান্ত নিল, যা হোক চেষ্টা করি। আজ তিন বছর পার। তীর্থ শুধু চা সেকশন চালায় না সেই দোকানের, সে সেই ক্যাফের ম্যানেজার হয়েছে এখন। নিজের তৈরি রেসিপিতে তৈরি তীর্থ টি এখন শহরের ব্র্যান্ড। অবশ্য এই সাফল্য হঠাৎ আসেনি, দিন রাত অপমান, ঘুমহীনতা সব মিলিয়ে সে নিজেকে গড়ে তুলেছে। তীর্থর এখন নতুন লক্ষ্য, নিজের একটি ছোট্ট রেস্টুরেন্ট খোলা, যেখানে প্রতিটি ক্রেতাকে দেওয়া হবে যত্ন, আতিথেয়তা ও পরিতৃপ্তি। তীর্থর গল্প আমাদের শেখায়, অবস্থান নয়, অভিপ্রায় মানুষকে উঁচুতে তোলে। জীবনে যতই বাধা আসুক, যদি তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলো, তাহলে একদিন তোমার অধ্যবসায়ই হবে তোমার পরিচয়। যার মন জিততে জানে, তার পথ বাধা হতে পারে না। অধ্যবসায়ই সাফল্যের জননী, আর সাফল্য সে ফিরে ফিরে আসে তার নিজের হাতে পুরস্কার নিয়ে। দর্শক বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমরা হাজির হচ্ছি পরের আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।